আজকে মুরগির মাংসের দোপেয়াজা করে দেখাবো, যেটা ভাত, রুটি, পরোটা সবগুলোর সাথে খেতে পারবেন। চলুন রেসিপিটি শুরু করি। মুরগির মাংসের দোপেয়াজা রান্না করার জন্য আমি এখানে হাড় ছাড়া মুরগির মাংস নিয়ে নিয়েছি। এই মাংসগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দিলাম দুই চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো, দুই চামচ মরিচ গুঁড়ো, লবণ আর অল্প পরিমাণ তেল দিয়ে ভালো করে মেখে নেব। এবার একটা কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিব তেজপাতা আর জিরে। এর সাথে দিয়ে দেব টুকরো করা আলু। টুকরো করা আলুগুলোতে হলুদ লবণ ছিটিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাংস সেদ্ধ করে নেব। মাংস সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটা বাটিতে মাংসগুলো নামিয়ে নেব। এবার কড়াইয়ে তেল গরম করে দিয়ে দেব রসুন আর পেঁয়াজ কুচি।
রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মাংস। একসাথে ভাজা ভাজা করে সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করলেই হয়ে যাবে মাংসের দোপেয়াজা। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।